বিগত বেশ কিছুদিন যাবৎ AGARTALA শহরের প্রাণকেন্দ্র শিবনগর এবং জগহরিমুড়া এলাকায় দিন দুপুরে রাতের অন্ধকারে চুরি ছিনতাইয়ের ঘটনা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। বেশ কিছু পরিবার ইতিমধ্যেই চুরির কবলে পড়ে সর্বশান্ত হয়েছে। এই অবস্থায় এলাকার জনগণ তাদের জীবন ও সম্পত্তি রক্ষার্থে ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছেন। পাশাপাশি কলেজটিলা চত্বরে বিভিন্ন এলাকায় নেশা সামগ্রী সহ বিভিন্ন অসামাজিক কার্যকলাপ বেরিয়ে চলছে। এই সমস্ত চুরি ছিনতাই নেশা সহ অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে বৃহস্পতিবার সিপিআইএম মধ্য বনমালীপুর অঞ্চল কমিটির উদ্যোগে ব্যবস্থা গ্রহণের দাবিতে ডেপুটেশন প্রদান করা হয়েছে পূর্ব AGARTALA থানায়। ডেপুটেশন প্রসঙ্গে সিপিআইএম লোকাল কমিটির সম্পাদিকা লিপিকা দাস সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরেন।
যে চুরি ডাকাতিগুলি হচ্ছে এগুলি যাতে অবিলম্বে চোর ধরা পড়ে এবং তাদের জিনিসপত্র, তাদের যে বাড়িতে চোর ডাকাতি হয়েছে ওনাদেরও একটাই বক্তব্য যে আমার অনেক মানে তাদের বিয়ে হয়েছে চৌত্রিশ বছর হয়েছে, মহিলা একটা জায়গাতে তার মানে প্রত্যেক দিন স্বামী কিছু টাকা দেয় ওইটার, হ্যাঁ এই চৌত্রিশ বছরের জমানো টাকা এবং তার বিয়ের সময় তার দেওয়া জিনিসপত্র, মেয়েও বিয়ে হয়ে গেছে, ওই পুরানো জিনিসগুলি তারা মানে উনি বলছে আমার অনেক কিছু আছে, কিন্তু তবুও আমার যে এই পুরানো জিনিসগুলি আমি ভোর চারটা থেকে কান্নাকাটি করছি আমার জিনিসগুলি ফিরে পাবো কিনা স্মৃতিস্বরূপ, আমার এগুলি স্মৃতিস্বরূপ ছিল। তে আমরাও বলছি ঠিক আছে, আমরা আজকে থানায় ডেপুটেশন দেব এবং অফিসারের কাছে আমাদের এই আবেদন থাকবে যাতে অপরাধী ধরা পড়ে এবং এই জিনিসগুলি তারা ফিরে পায়। আর এই যে স্মার্ট সিটির নামে যে নোংরা কাজগুলি হচ্ছে বিভিন্ন জায়গায় এলাকায়, ওইগুলি যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে এবং পরিবেশটা ভালো পরিবেশটা ফিরে আসে।
ইচ্ছা করে ডায়েটটা ভুলে রোলটা ফুচকাটা খেতে, কিন্তু মনে রাখতে হবে তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।